২০২৫ সালে জিলহজ মাস কবে থেকে শুরু হবে? আগামী ২৮শে মে বুধবার সূর্য অস্তের পর থেকে জিলহজ মাস শুরু হবে। আমি আবার বলছি, আগামী ২৮শে মে বুধবার সূর্য অস্তের পর থেকে জিলহজ মাস শুরু হবে। কারণ আরবি হিসাব অনুযায়ী রাত আগে আসে, তাই সূর্য অস্তের পর থেকেই জিলহজ মাস শুরু হবে। তবে প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আগামী মঙ্গলবার ২৭শে মে জিলহজ মাস শুরু হতে পারে। এটা হলো সম্ভাব্য তারিখ। তাই আপনাকে অবশ্যই চাঁদের প্রতি খেয়াল রাখতে হবে। সাথে সাথে সৌদি আরবের চাঁদ দেখার কমিটির সিদ্ধান্তর প্রতিও খেয়াল রাখতে হবে, কারণ ইসলামের সমস্ত হুকুম আহকামগুলো চাঁদ দেখার উপরে নির্ভর করে। যখনই চাঁদ উঠবে তখন থেকেই আপনারা আমল করা শুরু করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনগুলোতে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।